লোকসানের অজুহাতে সরকারি বাস এবং সরকারি বাস রুটকে বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়ার রাজ্য সরকারের সিদ্ধান্তের আমরা তীব্র প্রতিবাদ করছি। সরকারি পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে জনসাধারণের ট্যাক্সের টাকায়। সেই অর্থে গড়ে ওঠা সরকারি পরিবহনকে বেসরকারি হাতে তুলে দেওয়ার অধিকার কোনো সরকারের থাকতে পারে না। এর ফলে বেসরকারি মালিকদের মুনাফা লোটার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। Kolkata এবং শহরতলির ব্যস্ততার মাঝখানে যেমন তেমন করে বাস চালানো থেকে শুরু করে টোটাল ব্যবস্থাকে মালিকদের ইচ্ছার হাতে ফেলে দেওয়া হচ্ছে। কি করে সরকারি প্রশাসন এবং দুর্নীতির ঘুঘুর বাসা তারা ভাঙবেন, এও আমাদের কাছে বোধগম্য নয়। ব্যর্থতার দায় মন্ত্রী, সরকারি প্রশাসনে, তার দায় জনসাধারণের ঘাড়ে চাপিয়ে দেওয়ার এই চূড়ান্ত জনস্বার্থ বিরোধী নীতির আমরা তীব্র প্রতিবাদ করছি। এবং আমরা মনে করি কেন্দ্রের সরকার যেমন করে রেল সহ নানান পরিবহন ব্যবস্থাকে বেসরকারিকরণের দ্বারা জনস্বার্থকে বিপন্ন করে তুলেছে, রাজ্য সরকারও কেন্দ্রীয় সরকারের মুখে বিরোধিতা করে একই পথে হেঁটে মালিকদের সেবা করার কাজে নেমেছে। পরিবহনকে বেসরকারিকরণের মূল কাজ শুরু হয়েছিল যদিও আগের সরকারের আমল থেকে, আজকে সেটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, সরকারি পরিবহন, সরকারি বাস বাস্তবে একটি বিরল প্রজাতিতে পরিণত হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করেছি এবং এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে জনসাধারণকে আন্দোলন গড়ে তোলারও আহ্বান জানাচ্ছি।